যাও তাড়াতাড়ি প্রস্রাব করতে যাও, তাড়াতাড়ি মুতি এসে তাড়াতাড়ি ঘুমায় পড়ো, যাতে কেউ না করতে পারে। কিরে খেলার কি অবস্থা, খেলা দেখছো তো পাকিস্তান ফুটতে সাদা হয়ে গেছে। এখন কথা হচ্ছে ভাই, এই পাকিস্তানকে নিয়ে একটা সময় ভারতের মনেও কত টেনশন ছিল, কত টেনশন থাকতো, বা পাকিস্তানের মনে ভারতকে নিয়ে কত টেনশন থাকতো, কিন্তু এখন টেনশন সব পাকিস্তানের মধ্যে গিয়ে হাজির হয়েছে। কারণ পাকিস্তান জানে ওরে ভারতের মতো টিম এখন ভারতের সাথে লড়াই করতে হবে, ভারতের সাথে কিভাবে জিতবো কিভাবে জিতবো, এই টেনশন এখন পাকিস্তান করে। ভারত এখন পাকিস্তানকে নিয়ে কোনো টেনশন করে না। গত দীর্ঘ অনেক বছর ধরে দেখতেছি ভারত আর পাকিস্তানের ম্যাচে কোনো প্রকার উত্তেজনা নাই, কোনো প্রকার যে একটা টান টান মানে স্নায়ু দুর্বলতা, ওরে কী হবে কী হবে, এটা ভাই নাই। দীর্ঘ বছর ধরে এখন আর ভারত পাকিস্তানের মধ্যে কোনো দ্বন্দ্ব টন্দ্ব হয় না, শুধুমাত্র এই যে কিছুদিন আগে যুদ্ধ হয়েছিল ওইটাই। কিন্তু ক্রিকেটের মধ্যে যে একটা যুদ্ধ হতো আগে, আমরা ছোটবেলা দেখতাম, ভাবতাম, শুনতাম, ওই আজকে ভারত পাকিস্তান খেলা, ওরে আজকে কারা জিতবে, কিভাবে জিতবে, আজকে ভারত জিতবে নিশ্চয়ই, পাকিস্তান কেউ বলতো না পাকিস্তান জিতবে নিশ্চয়ই, কারণ তখন একটা আলাদা প্রতিদ্বন্দ্বিতা হতো, আলাদা রকম একটা খেলা ছিল, একটা মানে কি বলবো অন্যরকম একটা, মানে দুটো টিম তো সমান থাকলে যেরকম হয়, কিন্তু এখন এখন পাকিস্তান নড়তে নড়তে চড়তে চড়তে উঠতে উঠতে এমন জায়গায় উঠে গেছে, একেবারে মাটির নিচে ডেবে গেছে। এখন আর এদের নিয়ে কোনো কম্পিটিশনে নামা যায় না। গতকাল আমাদের বাংলাদেশের খেলা হয়েছিল, বাংলাদেশ এর থেকে হাজার গুণ ভালো খেলছে। আমাদের বাংলাদেশ তো অনেক নরম টিম বা অনেক একটু দুর্বল টিম, সে অনুযায়ী তারা একশো চল্লিশ রান করেছিল শ্রীলঙ্কার সাথে, সেখানে পাকিস্তান মাত্র একশো সাতাশ রানে অল আউট, না সরি অল আউট তো নাই, একটা বাদ ছিল আর কি। যাক, একশো সাতাশ রান নিয়ে যদি এরা ইন্ডিয়ার মতো টিমের সাথে জিততে চায়, তাহলে এটা ওই যে রূপকথার রাজ্যের মতো অবস্থা, ঠিক আছে। তিনটা উইকেট পড়ছে, এটাই অনেক কিছু তাদের কাছে। তো যাই হোক, অনেকে ধৈর্য ধরে বসেছিল টিভির সামনে, ইস আজকে পাকিস্তানকে জিতাই দেবো যেভাবে পারুক, তারা তাড়াতাড়ি জল খাও, তারপর প্রস্রাব করতে যাও, আর সে টুস করে মোবাইলটা মোবাইল দেখতে দেখতে ঘুমায় পড়ো। আর মোবাইল যদি মানে রাতে যদি ঘুম খুব টেনশন লাগে যে ওরে কী হলো কী হলো, তাহলে মোবাইল দেখার দরকার নেই, চুপ করে ঘুমায় পড়ো। না আর ভাই ভারত পাকিস্তান নিয়ে মানুষের মনের মধ্যে যে একটা আতঙ্ক থাকতো, এটা আর হবে না এখন থেকে। সত্যি অনেক দিন ধরেই নেই। তবে একটা জিনিস খুব খারাপ লাগছে, সেটা হচ্ছে আজকে আম্পায়ারের সিদ্ধান্ত। আম্পায়ার ভাই পায়ে লাগা সাত সাত চারটা করছে, আউট আউট দিয়ে দিচ্ছে, কিন্তু তারা রিভিউ নিয়েছে, রিভিউ নিয়ে দেওয়ার পরে দেখা যাচ্ছে আউট হয় নাই। এটা কেমন আম্পায়ার ভাই, এটা কেমন আম্পায়ার? এই জায়গায় কিন্তু পাকিস্তান পন্থীরা একটা প্লাস পয়েন্ট পেয়ে গেছে। ওই যে আম্পায়ার হচ্ছে ঘুষখোর, আম্পায়ার হচ্ছে খারাপ, আম্পায়ার শুধু শুধু আউট দিয়ে দিচ্ছে, কিন্তু আউট তো একটা হয় নাই, একটা আউট হয়েছে। এখন আম্পায়ারের দোষটা দিতে পারবে যে যদিও ইন্ডিয়া তাদের ই রেখে, মানে তাদের যে অরিজিনাল খেলা, খেলাটা দেখিয়ে তারা জিতেছে, এটা না বলার কোনো অপেক্ষা নাই, ঠিক আছে, এটা বলতেই হবে। পাকিস্তান পন্থীরা বলবে যে না ইন্ডিয়া খেলে জিতেছে, বাট আম্পায়ারের এই ভুল সিদ্ধান্তের জন্য পাকিস্তান পন্থীরা একটা খোঁটা দিতে পারবে যে ইন্ডিয়া আম্পায়ারকে ঘুষ দিছিল, ঘুষ দেওয়ার পরে পায়ে লাগার সাথে সাথে আম্পায়ার আউট দিছে। দেখ, ওগুলো বলে তো একটু সান্ত্বনা নিতে হবে ভাই, নিক সান্ত্বনা, টেনশন করার কিছু নাই। পাকিস্তান আর একটা ম্যাচ আছে মানে পাকিস্তানের, হারলেই বাড়ি যাবে। যাক, পাকিস্তান হচ্ছে চিরশত্রু, অন্তত বিশেষ করে বাংলাদেশের, আর আমার তো স্পেশালি চিরশত্রুর, কারণ আমরা শত্রুদেরকে কখনো বন্ধু মনে করি না।